আইপিএলের 55তম ম্যাচে সানরাইজ হায়দ্রাবাদ মুখোমুখি হয়েছিল মুম্বাই ইন্ডিয়ান্সের। প্রথমে ব্যাট করতে নেমে সানরাইজ হায়দ্রাবাদ নির্ধারিত 20 ওভারে 8 উইকেট হারিয়ে 173 রানের লক্ষ্যমাত্রা দেয় মুম্বাই ইন্ডিয়ান্সকে। প্রথমে ব্যাট করতে নেমে সানরাইজের দুই ওপেনার শুরুটা ভালোই করেন। অভিষেক শর্মা ট্রাভিস হেড জুটি পাওয়ার প্লেতেই তোলেন 56 রান। তবে পাওয়ার প্লে শেষ ওভারে 16 বলে 11 রান করে আউট হন অভিষেক শর্মা। এরপরই সানরাইজের ব্যাটিং বিপর্যয় শুরু হয় এবং 96 রানের মধ্যে 5 উইকেট হারিয়ে ফেলে। শেষের দিকে প্যাট কামিংস 17 বলে 35 রান এবং দলের হয়ে সর্বোচ্চ ট্রাভিস হেড করেন 30 বলে 48 রান। সানরাইজ হায়দ্রাবাদের 174 রানের টার্গেট ছেলে খেলার পর্যায়ে নামিয়ে আনলেন সূর্যকুমার যাদব। সূর্যের তাপে পুড়ে ছাই হয়ে গেল পাওয়ার প্লের দৌড়ে থাকা সানরাইজ হায়দ্রাবাদ। তবে এদিন শুরুটা ভালো হয়নি মুম্বাইয়ের। ঈশান কিষান 7 বলে 9 এবং রোহিত শর্মা 5 বলে 4 রান করে আউট হয়ে সাজঘরে ফিরে যান। কিন্তু তিলক বর্মার 32 বলে 37 রানের দুরন্ত ইনিংস খেলেন। সেই সঙ্গে সূর্যকুমার যাদবের 51 বলে 102 রানের মনোমুগ্ধকর ইনিংসের সুবাদে 16 বল বাকি থাকতেই ম্যাচ জিতে নেয় মুম্বাই ইন্ডিয়ান্স।